আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখন আমার ভাইদের এবং আমার আপুদের জন্য খুবই স্পেশাল একটা ক্রিম নিয়ে আসছি, খুবই স্পেশাল। আমি প্রথমত এটার নামটা বলি আপনাদেরকে। এটা কোম্পানি হলো Ailke 24K ginseng organic gold cream. So এই ক্রিমটা কী কী কাজ করবে আমি এটা নিয়ে আগে কথা বলি। আপনার স্কিনে প্রচুর পরিমাণের রাফ হয়ে গেছে গা, স্কিনে কোনো সৌন্দর্য নাই গা, কি আয়নার সামনে খাড়াইলে আপনাকে দেখতে ভালো লাগে না, নিজের স্কিন নিজের কাছেই ভালো লাগে না। সো আপনার স্কিনটা নষ্ট হয়ে গেছে গা, ময়শ্চারাইজার নাই গা, আপনার স্কিনে প্রচুর পরিমাণের স্কিনটা গর্ত হয়ে গেছে গা, স্কিনের উজ্জ্বলতা নাই, কি স্কিনটাকে হোয়াইটেনিং নাই। আপনি স্কিনটাকে সবসময় রিপেয়ার এবং ভালো করার জন্য আপনার একটা ভালো ক্রিম দরকার। তাহলে আমরা বলবো অবশ্যই আপনারা এটা নেবেন। আপনি সম্পূর্ণ স্কিনটাকে ডেভেলপ করবে, আপনি স্কিনটাকে পরিবর্তন করবেন। যে সময় আয়নার সামনে নিজে যাবেন, নিজেকেই দেখে বলবেন ওয়াও, আমাকে তো খুব ভালো লাগতেছে। সো আপনি স্কিন, আপনি এরকম একটা প্রোডাক্ট ব্যবহার করবেন যেটা মানসম্পন্ন, আপনার স্কিনের কোনো সমস্যা হবে না, আপনার স্কিন সবসময় ভালো রাখবে। আর এই প্রোডাক্টটি আমরা যতজনকে দিয়েছি, এটা কাস্টমার রিভিউ এত ভালো দিয়েছে যে বলতেছে না ভাইয়া এই ক্রিমটা আসলেই খুবই ভালো কার্যকারিত। অ্যালাইকের আমরা অনেক ক্রিম নিয়েছি, কিন্তু এত ভালো উপাদান এই ক্রিম আমরা এখনও পর্যন্ত নিইনি। সো এটা খুবই ভালো কাজ করছে আমাদের স্কিনে। সো ছেলে মেয়ে দুজনেই এটা রিভিউ খুব ভালো দিয়েছে। আর এটা কী কী কাজ করে আরও জিনিস আছে, আমরা এটাও আপনাদেরকে বলে দিই।
আজকে যে ক্রিমটি দেখতে পাচ্ছেন 24K ginseng organic gold ক্রিমটি, এটা আপনার কোরিয়ান ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। যারা কোরিয়ান মেয়েদের মতো হতে চাচ্ছেন, স্কিনকে আপনার স্মুথ, তারপর স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি হোক, এরকম টাইপের যারা চাচ্ছেন, তা এটা আপনার কার্যকারিতাটা তাদের মতোই করবে, স্কিনকে খুবই সুন্দরভাবে হোয়াইটেনিং করবে। তার পাশাপাশি যাদের স্কিন নরিশিং ড্রাই, স্কিনে কোনো গ্লাম আপ নেই, স্কিন আপনার দিন দিন আপনার ড্যামেজ হয়ে যাচ্ছে, স্কিনে গ্লাম আপ চলে যাচ্ছে, তারা এটা যদি আপনারা ব্যবহার করেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্কিনকে আপনার ইমপ্রুভ করবে, স্কিনের ময়শ্চারাইজার এবং স্কিনের যে ড্রাইনেস রুক্ষতা সেটা দূর করতে সাহায্য করবে এবং স্কিনকে খুবই সুন্দরভাবে আপনার উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করবে। তার পাশাপাশি এটাতে অ্যান্টি রিঙ্কেলেরও কাজ করবে, যাদের স্কিন আপনার চামড়া ভাঁজ পড়ে যাচ্ছে সেটাও আপনার টান টান করতে সাহায্য করবে। আর যে সকল কাজ সেটা আরিফ ভাই তো আপনাদের সাথে বললো, আর এটার বিস্তারিত প্রাইস এবং এটার কিছু ডিটেলস এটা আরিফ ভাই আপনাদের সাথে আলোচনা করবে।
আচ্ছা, আমি রিঙ্কেল বলতে যেটা বোঝাই সেটা হলো আমাদের স্কিনে প্রচুর পরিমাণে গুছ হয়ে গেছে, মানে আপনাকে বয়স্ক দেখা যাচ্ছে। স্কিনটাকে সফট, মানে সফট করবে বলতে আপনি স্কিনটাকে নরম করবে আপনার স্কিনটাকে। আর ময়শ্চারাইজার বলতে যেটা আপনার স্কিনটাকে সবসময় গ্লেজি লাগবে। আর আপনি স্কিনটাকে রিপেয়ার বলতে আপনার স্কিনে যত রকমের প্রবলেম আছে এটাকে সলিউশন করবে। আর এটা হলো আমি একটা আনবক্সিং করে আপনাদের শুধু দেখানোর জন্য এটা করলাম। এই ক্রিমটা যেরকম এটা খুবই, যে এটা যে একটু হাই কোয়ালিটির ক্রিম, এটা গেট আপটা দেখেই বোঝা যাচ্ছে। সো এটা কোয়ালিটিটাও সুপার। আমি আপনাকে একটা আনবক্সিং করে দেখাই। এটা কালারটাও অনেক সুন্দর, একদম এরকম কালারটা থাকবে আপনার, একদম অফ হোয়াইট কালার। এবং এই ক্রিমটা যতজন কি দিয়েছে এটা সবাই রিভিউ ভালো দিয়েছে। না ভাইয়া আমি এই ক্রিমটা নিয়ে আমার খুব উপকার হয়েছে, যে অনেক ভাইয়ের অনেক আপুদের সামনে বিয়ে শাদী আছে, যে তাদের বিয়ে হবে, তাদেরকে বলবো অবশ্যই আপনারা এই ক্রিমটা নেন। আপনাদের ইনশাআল্লাহ আপনাদের চেহারার একটা খুব শিগগিরই আপনার স্কিনে একটা পরিবর্তন এসে পড়বে, আপনাকে দেখতেও খুব ভালো লাগবে। এবং এটার রেট আমরা রাখতেছি কত সেটাও আমি আপনাদেরকে বলে দিই। এটা খুবই স্পেশাল একটা ক্রিম, এটা আমরা রেট রাখতেছি 1250 টাকা। 1250 টাকার মাধ্যমে আপনারা আমাদের থেকে এটা কিনতে পারবেন 1250 টাকার মাধ্যমে। আর এই প্রোডাক্টটি নেবেন কীভাবে সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার, এই দুইটা নাম্বারই সেভ করলে হোয়াটসঅ্যাপ আসবে, এই দুইটা নাম্বার সেভ করলে ইমো আসবে। এবং যাদের ইমো হোয়াটসঅ্যাপ নেই তারা সরাসরি কল করার মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারে। পুরা বাংলাদেশ এটা হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারি দিই, ঢাকা শহরে হোম ডেলিভারি দিয়েই থাকি আমরা। আর যদি বলেন না ভাই আমি আপনার শপে আসবো, শপে আসলে welcome আমাদের শপে আসার জন্য। Dhaka Farmgate Indira road Sezan point market, Fatema cosmetics 111 number shop, নিচতলা। আরামসে আমাদের শপে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের শপে সব রকমের প্রোডাক্ট আছে, আর আপনাদের জন্যই এত রকমের প্রোডাক্ট রাখা। যে প্রোডাক্টটার কাস্টমার রিভিউ ভালো, যে প্রোডাক্টটা কাস্টমার খুব ভালো প্রশংসা করছে, আমরা ওই প্রোডাক্টটা নিয়েই ভিডিও করি। আর ভিডিওর শেষে এটাই বলবো, আপনারা এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।